বিসমিল্লাহির রাহমানির রাহিম মানে শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম দয়ালু, পরম করুণাময়। কোরআনের প্রায় সব সূরার শুরুতে আছে, শুধুমাত্র সূরা আত-তাওবা। সূরা নমলে দুবার এসেছে, একবার সূরার শুরুতে এবং দ্বিতীয়বার হজরত সুলাইমান নবী ও সাবাহ রানীর চিঠির উদ্ধৃতিতে। তাই সূরা নমলকে বলা হয় দুই বিসমিল্লাহের সূরা। অতএব বিসমিল্লাহির রাহমানির রাহিম পুরো কোরআনে মোট 114 বার এসেছে, যা কোরআনের মোট সূরার সংখ্যার সমান। বিসমিল্লাহির রাহমানির রাহিম বাক্যে আছে 19টি হরফ। আবার কোরআনে মোট সূরা আছে 114টি, যা 19 দিয়ে ভাগ করলে ঠিক 6 হয়। আবার কোরআনে আল্লাহ সুবহানাল্লাহ তাআলার নামটি এসেছে 2698 বার, যা 19-এর গুণিতক। এতে বোঝা যায় কোরআন শুধু লেখা নয়, বরং এর ভেতরেও আল্লাহর এক বিশেষ গাণিতিক রহস্য লুকিয়ে আছে। এটা আমাদের শেখায় যে কোরআন আল্লাহর পক্ষ থেকে সত্য ও অলৌকিক গ্রন্থ। হাদিসে বলা হয়েছে, খাওয়া, পড়াশোনা বা যে কোনো কাজের আগে বিসমিল্লাহ পড়লে সেটি সফল হয়, শয়তানের প্রভাব থেকে রক্ষা পায় এবং সাধারণ কাজেও ইবাদতে পরিণত হয়। এটি কৃতজ্ঞতা, বিনয় ও আল্লাহর উপর ভরসার মানসিকতা তৈরি করে, মনকে শান্ত রাখে, মনোযোগ বাড়ায় এবং মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য সহায়ক। তাই প্রতিটি কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলা উচিত।